আসসালামু আলাইকুম। আজকে খাবার নিয়ে ভিডিও শুরু করছি। তো বিরিয়ানি, চচ্চড়ি আর সাদা ভাত দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার। বিরিয়ানি ছোট চাচি দিয়েছিল, অনেক মজা হয়েছিল। আমরা মজা করে দুপুরের খাবার সেরে নিয়েছি। খাবার শেষ করে নুহা বাবাকে নিয়ে মাঠে চলে আসছিল। মাঠে মেলা বসছিল। তো দুপুরের দিকে তেমনটা মানুষ ছিল না। তো মেলা বসার কারণটা হচ্ছে আমাদের নওগাঁ প্রবাহ সংসদের এবার ৫৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে বাচ্চাদের এবং গৃহিণীদের খেলা রেখেছিল, তো সেটার পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে, প্লাস কনসার্ট হবে। তো আজকে আমরা অনেক খুশি ছিলাম, কারণ এটা আমাদের জন্য অনেক স্পেশাল একটা ডে ছিল। কারণ নুহার আমি এবার এই প্রথম একসঙ্গে মা মেয়ে পুরস্কার পেতে যাচ্ছি। আমি উল্টা গণনায় ফার্স্ট হয়েছিলাম আর নুহা আলু কুড়ানোয় সেকেন্ড হয়েছিল। আমরা অপেক্ষায় ছিলাম কখন সন্ধ্যা লাগবে, সন্ধ্যা লাগলে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে। তো বিকেলের দিকে আমি নুহাকে নিয়ে আবার মাঠে আসছিলাম। আর এই তো নাগরদোলায় উঠছিলাম, কারণ এখানে না উঠলে তো ভালোই লাগবে না। খুব মজা পাচ্ছিলাম নাগরদোলা অনেক দিন পর দেখে। তো সন্ধ্যা যত লাগছিল মানুষ তত ভিড় করছিল, আসছিল, অনেক মানুষ আসছিল। তো ভালো লাগছিল। মাঠের দুই পাশে অনেক মেলা বসছিল। আর বাঙালি মেলা বলতেই তো হচ্ছে জিলাপি, ফুচকা, চটপটি, তারপর হচ্ছে এই তো নাগরদোলা, তারপর আরও হরেক রকমের খাবার এসছিল। তো সন্ধ্যা লাগছিল, নুহাকে বলছি চলো যাই। ওই আয়ান ভাইয়ের সঙ্গে সাইকেল উঠে ঘুরছিল। তো বলছি ওর বাবা চিল্লাচ্ছে, তাড়াতাড়ি যাও, রেডি হয়ে আসতে হবে। তো যাই হোক, সন্ধ্যা প্রায় লেগে গেছে। আমরা বাসায় যেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসছি। তো এই তো নুহার ওর বাবা আর আমি বসেছিলাম কখন পুরস্কার দিবে। তো তারপর একটু পর ডেকে পাঠালো, সবাই স্টেজে চলে আসেন যারা যারা পুরস্কার পাবেন। তো ভাবিরা আন্টিরা সবাই দাঁড়াই আসছেন, তারা পুরস্কার নেবে, আমিও দাঁড়াইছিলাম।
সন্তানদের আলু কুড়ানো খেলার ফলাফল। এখানে প্রথম স্থান অধিকার করেছে আরহাম, পিতা সাইদুল ইসলাম টিটু। আরহাম, সাইদুল ইসলাম টিটু পিতা। দ্বিতীয় পুরস্কার নুহা, পিতা মানিক। নুহা, পিতা মানিক, হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার।
নুহা পুরস্কার তো পেলো, এবার আমার পালা। আমি অপেক্ষা করছিলাম আমাকে কখন ডাকবে।
Ardi, স্বামী মানিক।
তা আলহামদুলিল্লাহ পুরস্কার পেয়ে আমরা তো খুব খুশি। ওর বাবা বলছে চলো বাসায় যাই, বললাম না আরেকটু থাকি, আরেকটু সবার পুরস্কার না দেখি। কিন্তু বেশিক্ষণ ছিলাম না, কারণ নাকি অনেক ভিড় হয়ে যাবে। আসলে অনেক ভিড় হয়ে গিয়েছিল রাতে। তারপরে আমরা বাসায় চলে আসছি। তারপর নুহার গিফট খোলা দেখছিলাম। নুহা তো অনেক খুশি, আমরা সবাই খুশি ছিলাম।
সুন্দর পাইছো ব্যাগ।
সুন্দর ব্যাগ পাইছে। Twinkle twinkle little.
এই সুন্দর তো ব্যাগটা।
সুন্দর ব্যাগ পাইছে।
তো এবার আমার গিফট খোলার পালা। তো আমি তো পাইরেক্সের প্লেট পাইছি, আমি তো অনেক হ্যাপি। আসলে আপনাদের অনেক ধন্যবাদ যারা আপনারা এই প্রবাহ সংসদের বছরের পর বছর ধরে যে এই অনুষ্ঠানটা মেনটেন করে আসতেছেন, প্লাস এই ওখানকার সদস্যদের যে গৃহিণী এবং বাচ্চাদের যে এভাবে খুশি রাখতেছেন, আসলে আপনাদের অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দোয়া রইল বছরের পর বছর যেন প্রবাহ সংসদটাকে সবাই মিলে যেন এভাবে আগলে রাখতে পারেন ইনশাল্লাহ। তো রাতে ছাদে উঠছিলাম, দেখলাম মানুষ আর মানুষ, তো খুশির ঠেলায় আজকে এই পর্যন্ত ভিডিও। তো ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।
Thank you. Thank you. Love you.